মিত্র ছিলেন শত্রু হা দয়া করে শত্রুর কথা বলা বন্ধ করেন হাঁটু পানিতে দাঁড়িয়ে জঙ্গলে ঘুমিয়ে যারা এই সরকারের পতন ঘটিয়েছে সেই সরকারকেও ক্ষমা করে দিয়েছেন আগস্টের পর কিছু ধর কয়েকদিন আমি নাম মনে করতে চাই আমি আমার সহযোদ্ধাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করতে চাই ক্ষমা কাকে ক্ষমা করার অধিকার আপনাকে কে দিয়েছে আবার বলেন নতুন করে চাঁদাভাসদেরকে ক্ষমতায় আনা যাবে কি কথা বলেন কিসের শক্তির বিনিময়ে সব কথা বলে শৈতের এখনো মরে গেছে এখনো জিন্দা আছে করে বন্ধ অনেক কথা আছে আপনাদের ইতিহাস আমাদের জানা আছে অনুগ্রহ করে এই মুহূর্তে যখন আমার নেতা তারেক রহমান বলেছে ষোলো বছর ধৈর্য ধরেছে আর কয়েকটি দিন ধৈর্য ধরো তাই আমরাও ধৈর্য ধরে অপেক্ষা করে আছি কারণ এই সরকারের প্রতি আমাদের বিশ্বাস আছে এই সরকারকে আমরা সমর্থন করেছি বিশ্বাস রেখেছি এই জন্য একানব্বই মতো একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেসব দলগুলো আমরা ষোলো বছর সকল অত্যাচার সহ্য করে আন্দোলন করেছি সে আন্দোলনের সূত্রপাত করেছে সেই দলগুলো একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসবে ঠিক এই মুহূর্তে এইসব বলে ষড়যন্ত্র সৃষ্টি করে ময়ূর ফট্রোত্রিনের মতো এই সরকারকে নির্বাচনের জন্য বিনসত্ত করবেন আমাদের স্পষ্ট বক্তব্য আমরা নির্বাচন চাই সেই নির্বাচনে জনগণ তার প্রতিনিধি নির্বাচিত করবে সেই প্রতিনিধিরা সংসদে মূল সংস্কারের কাজ করবে আপনাদের দায়িত্ব পালন করেন কোথায় দায়িত্ব পালন করবেন এখনো যে সচিব ভুয়া মুক্তিযোদ্ধা নিয়ে আওয়ামী লীগকে পরিচালিত করবে কি করেছেন এরা তো আমাদের কাছে জবাব দিতে হবে সিন্ডিকেটের কজন কাহিনীর আওতায় এনেছে সিনি সিন্ডিকেট পেঁয়াজ সিন্ডিকেট চাল সিন্ডিকেট দ্রব্য মূল্য যারা নিয়ন্ত্রণ করেছে আওয়ামী লীগের আমলে কজন কে এনেছে একজন কত এখনো আইনের আওতা আনতে পারে একশো সত্তর জন সচিব উপসচিব এসপি ডিসি এখনো কেন ডক্টর ইনসেফ খাড়ের উপরে বসে ষড়যন্ত্র লিপ্ত কেন সচিবালয় আগুন এইসব ষড়যন্ত্র উদ্ঘাটন করতে এত দেরি কেন আব্দুল সালাম ঢাকা মহানগরের যখন আহ্বায় ছিলেন তার গাড়ির কোনখান দিয়ে যায় হিসাব এসবি রাখতে পারেন ডিবি রাখতে পারেন এনএসআই রাখতে পারেন ডিজিডিএফআই রাখতে পারেন এত ডিজিডিএফআই এত এনএসআই এখন কেন এই ইউনস সরকারের আমলে ষড়যন্ত্রকারীরা বসে আছে খুজে বের করতে পারেন না পারেন করেন আরো বিশ্বাস আনেন যদি বিশ্বাস আনতে পারেন তাহলে ইতিহাসে আস্থা করে আবারও মহিন ফক্রদের হবে আমরা চাই না ময়ন ফক্রদের মতো আবার বিলম্বিত করে দেশে আবার আরেকটি ফর্মুলা আরেকটি নতুন দল সৃষ্টি করে বাংলাদেশে ক্যাশ কমপ্লিট সৃষ্টি করবেন আমরা তো সমর্থন দিয়েছি আমরা সমর্থন অব্যাহত রাখবো তবে সে অব্যাহত কতদিন থাকবে আমরা জানি তাই কথাবার্তা যারা বলেন মুখটা বন্ধ করে অনুগ্রহ করে দেশে ষড়যন্ত্রকারীদেরকে সহযোগিতা করছেন এইসব কথা বলে বিলম্বিত করছেন এইসব কথা বলে দয়া করে এইসব কথা বন্ধ করেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম